ধরুন এই তপ্ত রোদে আপনি ভীষণ ক্লান্ত, পরিশ্রান্ত, একটু বিশ্রামের জন্য বসেছেন গাছের ছায়াতলে। এমন সময় কেউ একজন এক গ্লাস লেবু শরবত ধরলো আপনার সামনে। কি কেমন অনুভূতি হবে তখন? নিশ্চয়ই একটি শীতল বাতাস বয়ে যাবে আপনার শরীর জুড়ে। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলবো এই লেবু এবং লেবুর বিশাল বাগান নিয়ে। লেবু একটি ফল যার রসে দূর হয় ক্লান্তি এবং লেবুতে থাকা ভিটামিন সি আপনাকে দিবে কর্মস্পৃহা ও উদ্দীপনা। দেশের প্রায় সব জেলাতেই লেবু চাষ হয়, রাজধানী জুড়ে রয়েছে চাহিদাও। তবে ঢাকার বেশিরভাগ লেবু আসে ঢাকার অদূরের জনপদ ধামরাই থেকে। দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি ঢাকা শহরে লেবুর যোগান দেয় এমন একটি লেবুর গ্রামে। ফার্মা কর্ন নিবেদিত বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী কৃষি। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তাহমিনা তন্নি।
লেবু খুব সাধারণ একটি ফল, কিন্তু এর রয়েছে নানান গুণ। ১২ মাস দেশে সর্বত্রই পাওয়া যায় ভিটামিনের সমৃদ্ধ এই ফলটি। সারা বিশ্বে খাওয়া ও রান্নার কাজ ছাড়াও বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়। আর লেবু মূলত রসের জন্যই বিশেষ পরিচিত। এটি রস, রান্না ও পরিষ্কারের উভয় কাজেই ব্যবহার করা হয়। লেবুর শাঁস এবং খোসাও রান্না এবং বেকিংয়ে ব্যবহৃত হয়। লেবুর রসে প্রায় ৫% থেকে ৬% সাইট্রিক অ্যাসিড, যার কারণে এটি টক স্বাদযুক্ত হয়। লেবুর রস টক স্বাদযুক্ত হয় এটি পানীয় এবং খাবার, যেমন লেবুর শরবত এবং বিভিন্ন খাবারের মূল উপাদান হিসেবে ব্যবহার করা হয়। ধরুন এই তপ্ত রোদে পরিশ্রমের পর আপনি ভীষণ ক্লান্ত, পরিশ্রান্ত, একটু বিশ্রামের জন্য বসেছেন কোনো গাছের ছায়া। এ সময় হঠাৎই কেউ এক গ্লাস লেবুর শরবত ধরল আপনার সামনে। কি কেমন অনুভূতি হবে তখন? নিশ্চয়ই একটা শীতল বাতাস বয়ে যাবে আপনার শরীর জুড়ে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এই লেবু ও লেবুর বিশাল বাগান নিয়ে। লেবু একটি ফল যার রসে দূর হয় ক্লান্তি, আর তাতে থাকা ভিটামিন সি আপনাকে দেবে কর্মস্পৃহা ও উদ্দীপনা। গরুর মাংস ভুনা আর প্লেট ভর্তি ভাত নিয়ে বসে আছেন, খেতে খেতে মনে হলো খাওয়াটা জমছে না। খাবারের প্লেটে নিয়ে নিন এক ফালি লেবু, বদলে যাবে স্বাদ, খাবারে আসবে তৃপ্তি। লেবু জিনিসটাই এমন। দেশের প্রায় সব জেলাতেই লেবুর চাষ হয়, দেশ জুড়ে রয়েছে চাহিদাও। তবে রাজধানীর বেশিরভাগ লেবু আসে ঢাকার অদূরের জনপদ ধামরাইয়ের বালিয়া লেবু মার্কেট এলাকা থেকে। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলসহ ভারতের পশ্চিমবঙ্গেও অনেকে লেবুকে কাগজি বলেন। সুস্বাদু, রসালো এবং ভিটামিন সি সমৃদ্ধ লেবুকে একটি সুপার ফুড হিসেবে বিবেচনা করা হয়। লেবুর স্বাস্থ্য উপকারিতার কথা কম বেশি সবারই জানা, তবে অনেকেই হয়তো জানেন না লেবুর মতো এই গাছের পাতাও দারুণ উপকারী।
অনেক এলাকাতেই রান্নার স্বাদ বাড়াতে লেবু পাতা ব্যবহার করা হয়। এছাড়া লেবু পাতা ঘষে এর ঘ্রাণ নিলে মানসিক চাপ কমে, মন খারাপ দূর হয় ও মন ভালো থাকে। মন ভালো রাখতে এই পাতা অত্যন্ত উপকারী। তাই মন খারাপ হলে লেবু পাতার ঘ্রাণ নিতে পারেন। লেবু পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভনয়েড, ফেনলিক অ্যাসিড ও ভিটামিন সি বিভিন্ন ধরনের ক্রনিক রোগ থেকে নিরাপদ রাখে। বদহজম নিরাময়ে অত্যন্ত সাহায্য করে লেবু পাতা। এই পাতায় থাকা উপাদান পেটের সমস্যা মেটাতে সাহায্য করে। বদহজম ও অন্যান্য পেটের অসুখ দূরে রাখতে সহায়তা করে লেবু। লেবু পাতায় থাকা ভিটামিন সি ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। এই পাতা খেলে অ্যাংজাইটি দূর হয়। বিষণ্ণতা দূর করতেও অত্যন্ত কার্যকর লেবু পাতা। এছাড়া এই পাতায় থাকা উপাদান ওজন কমাতে সাহায্য করে। এত এত গুণে ভরপুর লেবুর চাহিদা রয়েছে দেশ জুড়ে। আর রাজধানীর খুব নিকটে রয়েছে লেবুর বিশাল চাষ। একক মালিকানায় না হলেও সম্মিলিতভাবে হচ্ছে লেবু চাষ। রাজধানী থেকে একটু দূরে অর্থাৎ ধামরাইয়ে রয়েছে বিশাল লেবু বাগান, যেখানে কাজ করছে কয়েকশো জন কৃষক। নিজেদের বাগান দেখাশোনার পাশাপাশি ফলের পরিচর্যাও করেন তারা। প্রতিদিন সকালেই বাগান থেকে লেবু তোলার হিড়িক পড়ে যায় এবং আশেপাশের সব লেবু তুলে এনে পাশে এক জায়গায় স্তূপ করে রাখা হয়। পরে রাজধানী ঢাকার পাইকার ব্যবসায়ীরা এসে লেবু কিনে নিয়ে যায়। ওই লেবু ছড়িয়ে যায় সারা ঢাকা শহরে।
3 থেকে 4 ঘন্টা লেবু ছিঁড়া হয়, তারপরে জায়গায় বেচা হলে 1 ঘন্টার ভিতরে প্যাকেট হয়ে যায়। এক একটা খাসি প্রতি মানে 7 জন করে। প্রায় আজকে কত 13টা মাল বা অনেকটি আছে, অনেকটি থেকে মনে করেন 7 জন করে দিলে তো প্রায় জায়গায় 70 জনের উপরে হয়। মানে ঈদের সিজন আসতেছে, তখন আবার মনে করেন আরও, তখন লেবু সবাই ছিঁড়বে, তখন আরও বেশি মানে লেবুর আর কি।
লেবুর চাষ হচ্ছে 500 একরের বেশি হবে আর কি লেবুর চাষ হচ্ছে। ক্ষেত থেকে আনা হয় আপনার গিয়া খাসি হিসাবে, এক খাসিতে আপনার 40-45 ডিশ যায়, যেগুলো ডিশ যায়। আর এখন বর্তমানে লেবুর দাম কম, 40-45 ডিশ লেবু আপনার গিয়া 6-7 হাজার টাকার মতো যায়।
ধামরা উপজেলার কয়েকটা ইউনিয়ন, বিশেষ করে আমতা, বালিয়া, চৌহাট, গাঙ্গুটিয়া, যাদবপুর সহ আশেপাশে কিছু ইউনিয়নে ব্যাপকভাবে লেবু চাষ হয়। আর এই লেবু চাষ ধামরা একটা ঐতিহ্য, কারণ লেবুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বন্যা ছাড়া সাধারণত লেবু গাছ ক্ষতি হয় না। আর বছরে 10-12 বার, 8 থেকে 10 বার লেবু তোলা যায়, কৃষকরাও ব্যাপকভাবে লাভবান হয়। আর ধামরাইয়ের লেবুর একটা সুনাম আছে ঢাকা শহরে, কারণ বাজার, যাত্রাবাড়ি সহ যেগুলো বড় আড়ত, এ আড়তের 60 থেকে 70% লেবুই ধামরাইয়ের যায়। আর ধামরাই লেবুর আলাদা একটা ফ্লেভার আছে। আর এই লেবু ব্যবসা করে ধামরাইয়ের অনেক লোক স্বাবলম্বী হয়েছে, অনেক ব্যাপারীরা অনেক ভালো অবস্থানে আছে।
আর বিশেষ করে এর সাথে কয়েক হাজার লোকজন এর সাথে কর্মসংস্থান হয়েছে। আর ধামরাই লেবু নিয়ে ধামরাই যে কৃষি সম্প্রসারণ দপ্তর আছে, ধামরাই কৃষি কর্মকর্তা আছে, বর্তমান কৃষি কর্মকর্তা আরিফুর রহমান, উনিও যথেষ্ট সুন্দরভাবে এই কার্যক্রম পরিচালনা করতেছে এবং ওনাদের সার্বিকভাবে সহযোগিতা করতেছে। আর এই লেবু, ধামরাই লেবু, এটা ঐতিহ্য ধামরাই উপজেলার। আসলে এই লেবু যেভাবে চাষাবাদ হয় অনেক ফলন হয়, এর জন্য সবাই চাষাবাদ করে। আর এই বছরে একটা কৃষক যারা সাধারণ কৃষক যারা জমির মালিক একসঙ্গে অনেকগুলো টাকা পায়, এর জন্য এই লেবুর প্রতি মানুষ বেশি ঝুঁকছে আর কি।
আপনারা এখান থেকে কিভাবে, মানে ওনরা কিভাবে আপনাদেরকে এনে দেয়, আপনারা কিভাবে শহরে পাঠান?
আমাদের এক একটা খাসি প্রতি মনে করেন 5, 8, 7-8 জন করে লেবার দিয়ে মানে খেতে থেকে তুলে আনি, তুলে এনে এখানে বাছট করে আমরা ভরি, ভরার পরে তারপর আমরা ঢাকা নিয়ে বিক্রি করি।
আয় কেমন হয় লেবুর?
আর এই ফাল্গুন চৈত্র মাসে একটু দামটা মোটামুটি পাওয়া যায়।
এখন লেবুর দাম কমার কি কারণ মনে করছেন?
এর লেবু দাম কমার কারণ হলো ওই যে যেমন আম, কাঁঠাল, লিচু এগুলা লাগানে মানে এটা চোখের জিনিস বলতে ওটার সাথে জড়িত বেশি।
সব লেবু কি ঢাকায় যায়? কারণ বাজার,
আপনার কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, তারপরে আপনি হলো মিরপুর, তারপরে শ্যামবাজার, ঢাকা পুরাটার মধ্যে এটা লেবু যায়।
শ্যামবাজার। লেবুর চাষ শুরুটার ইতিহাস একটু যদি বলেন।
আপনি শুরুটা আগে এটা হলো আপনি প্রতিটা বাড়িতে আগে আপনার ইয়ে থাকতো, উঠানের মানে বাড়ির আশেপাশে কিছু কিছু জায়গায় থাকতো লেবুরা, ওখান থেকে আস্তে আস্তে আপনার এটা জমিতে চলে গেছে।
পুরো গ্রাম এখন সারা
হ্যাঁ, এখন মোটামুটি ধামরাই থানার একটা ঐতিহ্য আপনার লেবুর লেগা সবচেয়ে বিখ্যাত। ফলন আগের চেয়ে মানে ঘটনা হলো আপনার হলো সার যেগুলো লাগে এগুলার দামগুলো বেশি, গৃহস্থে ওই পরিমাণ টাকা পাইতেছে না। প্রতিদিন মোটামুটি 50-60 খাসি লেবু বিক্রি হয় প্রতিদিন, সারা প্রতিদিন।
সিজন আছে প্রতিদিন, সারা বছর প্রতিদিন
এখানে কতজন লোক কাজ করে পুরো এই আপনাদের গ্রামে?
এখানে মোটামুটি আপনি নিচে তাও 200 লোকের মতো কাজ করে। এই জায়গায় আরও আছে, আরও কয়েকটা বাজার আছে।
আবার একটু রিডিস আবার বলেন।
আপনার একটা আছে, আপনার বাস্তা আছে, হরিদাসপুর, কুসুরা, মোড়, হ্যাঁ এরকম, তারপর বলতোলা, এই কয়েকটা এরিয়া নিয়ে ওরা কিছু আপনার মানিকগঞ্জ পড়ছে কিছু।
এরকম বাজার।
বাজারের ব্যাগে অনেক সবজির ভিড়ে জায়গা পায় লেবুও। প্রয়োজন বা অপ্রয়োজন কিংবা হুজুগ যাই বলুন না কেন, সবজির বাজার থেকে ফেরার সময় এক হালি বা এক ডজন লেবু সবাই কিনে থাকেন। যদি প্রশ্ন করা হয় লেবুর রস ঠিক কী কাজে লাগে, অনেকেই অনেক রকম উত্তর দেবেন। চলুন জেনে নেই বিশ্বব্যাপী লেবুর রস কোন কোন কাজে ব্যবহার করা হয়।
লেবুর রস শরবত, কোমল পানীয় এবং ককটেল তৈরিতে ব্যবহৃত হয়। এটি মাছ মেরিনেট করার জন্য ব্যবহৃত হয়। এটির অ্যাসিড মাংসের শক্ত কোলাজেন ফাইবারকে আংশিক হাইড্রোলাইজ করে কোমল করে তোলে। যুক্তরাজ্যে প্যানকেকে প্রায় লেবুর রস ব্যবহার করা হয়। লেবুর রস কিছু নির্দিষ্ট খাবার যেগুলো কেটে রাখলে বাতাসের অক্সিজেনের সঙ্গে রাসায়নিকভাবে যুক্ত হয় এবং বাদামি হয়ে যায়, সেগুলোর ক্ষেত্রে স্বল্পমেয়াদী প্রিজারভেটিভ হিসেবেও ব্যবহৃত হয়, যেমন আপেল, কলা এবং অ্যাভোকাডো, কারণ এর অ্যাসিড এনজাইমগুলোর কার্যকারিতা নষ্ট করে। লেবুর রস দুধ থেকে ছানা তৈরি করতে কাজে লাগে।
আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহার হয় লেবু। শুধু খাওয়াই নয়, রূপচর্চায়ও লেবুর জনপ্রিয়তা অনেক। তবে এটা মনে রাখবেন, গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খাওয়া ঠিক নয়, কারণ গরম পানির উচ্চ তাপমাত্রা লেবুর ভিটামিন সি নষ্ট করে দেয়। ভালো মন্দ মিলিয়ে লেবু আমাদের জীবনের বড় একটি অংশ জায়গা করে নিয়েছে। বাজারের ব্যাগে নানা সবজির পরিবর্তন হলেও লেবুর কোনো পরিবর্তন নেই।
এতক্ষণ তো আমরা লেবুর অনেক গুণাগুণ জানলাম। চলুন এবার জেনে আসি লেবু চাষের পদ্ধতি এবং লেবুর কিছু জাতের নাম। লেবুর উন্নত কিছু জাত হলো সিডলেস লেবু, বাড়ি লেবু ১, বাড়ি লেবু ২, বাড়ি লেবু ৩, বাউ কাগজি লেবু ১, বাউ লেবু ২, বাউ লেবু ৩ ইত্যাদি। এইসব জাতের লেবু সারা বছর চাষ উপযোগী এবং সব জেলাতেই চাষ হয়। ইংরেজি ক্যালেন্ডার হিসেবে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ বাংলা বর্ষের জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস লেবু চারা বপনের উপযুক্ত সময়। মাটির প্রকারভেদে ৪ থেকে ৬টি চাষ ও মই দিতে হবে। বপনের আগে প্রথম চাষ গভীর হওয়া দরকার। এতে সেচ ও নিষ্কাশন সুবিধাজনক, পরিচর্যা সহজ এবং সেচের পানির অপচয় কম হয়। এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব হতে হয় ৯৮ থেকে ১১৮ ইঞ্চি এবং এক চারা থেকে আরেক চারা লাগাতে হয় ৯৮ থেকে ১১৮ ইঞ্চি দূরে।
এখানে তিন জাতের লেবু আছে, মানে এলাইচি লেবু, গুড় লেবু, আর একটা জাত আমি মানে ওরকম এখনও ফ্লেভারভাবে বলতে পারবো না।
লেবুর চাষটা কি সারা বছরই হয় একই রকম?
এটা সারা বছরই হয়, কিন্তু এটা হচ্ছে মানে এক এক সময় আছে যে লেবুটার প্রয়োজন বেশি হয়, তখন লেবুটা অনেক কম হয়ে যায়, তখন লেবুটা ওরকমভাবে আসে না। আর এখন একটু লেবু আসছে বেশি, কিন্তু আমাদের বাজারজাত থাকে না।
লেবু বিক্রি হয় কোথায়?
লেবু বিক্রি হয় মানে আমাদের যে এই লেবুটা বিক্রি হবে এখন হলো বালিয়াতেই। বালিয়া থেকে মানে ব্যাপারীরা আসবে, বড় বড় ব্যাপারীরা আসবে, এসে এরা কিনে নিয়ে যাবে ঢাকায়, কারণ বাজার, যাত্রাবাড়ি, এইসব জায়গাতে আর কি লেবু বিক্রি হয়।
প্রতিদিন যা আয় হয় সেটা দিয়ে পরিবার কিভাবে চালান, চলে কিনা?
ওই রকমভাবে চলে না, মানে মোটামুটি আর কি যেরকমভাবে চালান যায় আর কি। এরকম যে খুব আমরা চলতে পারি আনন্দ ফুর্তিতে, ওরকমভাবে চলতে পারি না।
এই লেবুগুলা বিক্রি হয় কোথায়?
এই লেবু বিক্রি করা হয় পরে এই লেবুটা হচ্ছে তিনটা হাত ঘুরে। একটা হচ্ছে যে এখন যাওয়া হবে যে আমাদের বালিয়া মোড়, লেবুর মোড়ে এটা বিক্রি হবে একজনের কাছে, মানে ব্যাপারীরা আসবে, ব্যাপারীরা এটা কিনে নিয়ে যাত্রাবাড়ি, কারণ বাজার, নিমসাই এইসব আর কি অঞ্চলে নিয়ে যায়।
আপনার প্রতিদিন এখানে কত ঘন্টা কাজ করতে হয়?
ম্যাক্সিমাম 6 ঘন্টা।
6 ঘন্টা, সকাল থেকে দুপুর।
হ্যাঁ, সকাল থেকে হয়তো বা 3টা বা 4টা পর্যন্ত, এটা কোনো নির্দিষ্ট থাকে না। এক এক পরিবারে যদি নাও থাকে তাহলেও 3 মানে 5 বিঘা 6 বিঘা এরকম করে জায়গা প্রত্যেকেরই আছে।
কত একর জমি নিয়ে এই লেবুর চাষ হচ্ছে আপনার এখানে?
আমাদের এখানে 150 শতাংশ জায়গা আছে, কিন্তু ফলনটা মোটামুটি ভালোই পাওয়া যায়। কিন্তু এই যে মৌসুম চলতেছে, এই মৌসুম খুবই কম দাম। কামলা আর কি যে লোক নেওয়া হয়, কামলা নেওয়া হয়, ওই কামলা খরচটা আর কি ভরে দেওয়া হয়, ভর্তুকি দেওয়া হয়। আর যখন হলো আপনি ফাল্গুন চৈত্র থাকে, তখন আর কি লেবুর বাগানটা একটু লেবু বিক্রি করে দাম টাকাটা একটু পাওয়া যায়। এখন গরম হিসেবে ওইরকম চাহিদা নাই লেবু।
প্রতি বছরে আপনাদের কত টাকার ইনকাম হয় সব খরচ বাদ দিয়ে
খরচ বাদ দিয়ে মাঝে প্রায় 50,000।
বছরে?
জি,
পরিশ্রম কেমন?
খুবই পরিশ্রম, পরিশ্রম দিতে হয়, সব কিছু দিতে হয়, সার দিতে হয়, আমাদের টাকা খরচ যায়, বাঁশ খরচ করতে হয়, সার খরচ করতে হয়।
এটা আপনারা সেল করেন কিভাবে? এখান থেকে নিয়ে যায় না কিভাবে?
না, এই জায়গা থেকে আমরা আর কি একটা মার্কেট আছে, আমরা যে প্রতি সমিতি করছি, সমিতির মাধ্যমে যে একটা ওই জায়গায় নির্ধারিত আছে, ওই জায়গায় সবার যেতে হবে, লেবু তোলার পর ওই জায়গায় নিতে হবে, ওই জায়গায় নিয়ে পেড করে তারপর এলো বিক্রি করতে হবে।
আপনাদের এই আশপাশে আরো কত একর জমি মিলে লেবুর চাষ চলছে, মানে কত বিঘা জমি নিয়ে?
প্রায় 150-200 বিঘা হবে, শতাংশ প্রায় 2-3 হাজার।
মানে 150-200 বিঘা জমি নিয়ে লেবুর চাষ করছে।
জি জি, আমাদের এলাকায়
আপনাদের এই আপনার সাথে কাজ করে কয়জন প্রতিদিন?
আমার সাথে কাজ করে প্রতিদিন 7 জন।
7 জন।
জি
আপনাদের তাহলে মূলত পেশাই হচ্ছে লেবু চাষ করা, এটা দিয়ে আপনাদের জীবিকা চলে।
জি জি,
অন্য কোনো জেলায় কি লেবু চাষ করা সম্ভব কিনা?
হ্যাঁ সম্ভব।
কি করতে হবে তাদের তাহলে?
প্রথমে এলো মাটি দেখতে হবে, মাটি উর্বরতা থাকতে হবে। তারপরে ওই জায়গায় এলো বোনার পর পানি দেওয়ার লাগবে, পানি দিয়ে এলো ওরা পরিচর্যা করতে হবে।
লেবুর ক্ষতি হওয়ার সময়টা কখন থাকে?
বন্যার সিজনে বন্যা হলে পানি আসলে বোধে, পানি বাজলে বোধে ওটা মারা যায় গাছটা।
চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী লেবুর পুষ্টিগুণও জেনে নিন। লেবুর প্রতি 100 গ্রাম খাদ্যোপযোগী অংশে 88.4 গ্রাম জলীয়, 0.6 মিলিগ্রাম খনিজ লবণ, 1.7 গ্রাম আঁশ, 0.3 গ্রাম আমিষ, 10 গ্রাম শর্করা, 40 মিলিগ্রাম ক্যালসিয়াম, 2.3 মিলিগ্রাম লৌহ, 0.3 মিলিগ্রাম ভিটামিন B2, 47 gram vitamin C ও 47 মিলিগ্রাম খাদ্যশক্তি রয়েছে। বিশ্বজোড়া ব্যাপক পরিচিত এই লেবুর উৎপত্তি অজানা। যদিও লেবু উত্তর পূর্ব ভারতের একটি অঞ্চল আসামে অথবা উত্তর বার্মা বা চীনে প্রথম জন্মেছিল বলে ধারণা করা হয়। একটি জিনোমিক গবেষণায় পাওয়া তথ্যে বলা হয়, লেবু টক, কমলা ও সাইটনের মধ্যে একটি সংকর বলে ইঙ্গিত পাওয়া যায়। বিভিন্ন ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন রোমের সময়কালে দক্ষিণ ইতালির নিকট হয়ে লেবু ইউরোপে প্রবেশ করে। তবে সেগুলো ব্যাপকভাবে চাষ করা হতো না। পরে পারস্য, তারপর ইরাক ও মিশরে 700 খ্রিস্টাব্দের দিকে লেবুর প্রচলন করা হয়। ইসলামের প্রাথমিক যুগের বাগানগুলোতে লেবু গাছকে শোভাবর্ধক গাছ হিসেবে লাগানো হতো। 1000-1150 খ্রিস্টাব্দের মধ্যে এটি আরব ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহার হয় লেবু। শুধু খাওয়া নয়, রূপচর্চায়ও লেবু ভীষণ জনপ্রিয়। তবে এটা মনে রাখবেন, গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খাওয়া ঠিক নয়, কারণ গরম পানির উচ্চ তাপমাত্রায় লেবুর ভিটামিন সি নষ্ট হয়ে যায়। আর তাছাড়া সকালে খালি পেটে লেবু খাওয়া ঠিক নয়, এতে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে। ভালো মন্দ সব মিলিয়ে লেবু আমাদের জীবনের বড় অংশ জায়গা করে নিয়েছে। বাজারের ব্যাগে সবজির ধরনে পরিবর্তন আসলেও লেবু তার স্থান ঠিকই ধরে রাখে। মূল্য ওঠানামার কারণে কখনো কখনো পরিমাণে কম বেশি হয়, কিন্তু বাজারের ব্যাগে লেবুর ঠাঁই ঠিকই হয়। আশা করি তপ্ত রোদের এই ভীষণ ক্লান্তিতে লেবু চাষের গল্পে আপনাদের একটু হলেও সতেজতা এনে দিয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন ফার্মাকর্ন নিবেদিত বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী কৃষি। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি তাহমিনা তন্নি। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন।